আপু আপনাদের কেমন লাগতেছে? স্বাধীন দেশে এখন ভালো লাগতেছে আমাদের? চাচা কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
এই জয় যেন বহমান থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের জয় থাকবে, কারণ অনেক কষ্টের পর আমরা এই জয় পেয়েছি। জয় জয় আমাদের জয়। দেখেন ভাই দেখেন, ইয়াল্লাহ ভাই কতগুলা গুলি খাইছে, কতগুলা গুলি খাইছে। আমরা স্বাধীন ভাই, আমরা স্বাধীন, আমরা স্বাধীন ভাই, স্বাধীন স্বাধীন স্বাধীন, আমরা স্বাধীন, আমরা স্বাধীন। আজকে আমরা সবাই আনন্দিত, প্রত্যেকটা মানুষ আজকে আনন্দের উল্লাস করতেছে। এখানে এখানে আনন্দের বিজয়ের স্লোগান চলতেছে। অনুভূতি কেমন?
বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার আবার বাংলাদেশ স্বাধীন হচ্ছে এমন বোঝা যাচ্ছে।
2024-এ আজকে আবার স্বাধীন হয়েছে।
আবার 2024-এ আজকে আবার স্বাধীন হয়েছে, আমরা এটাই বুঝতে পারতেছি।
রাইট রাইট। আপু কেমন লাগতেছে আপনাদের? আপু কেমন লাগতেছে? ভালো?
অবশ্যই ভাইয়া, এর চেয়ে ভালো আর কি লাগবে বলেন?
আমরা স্বাধীন হয়েছি আজকে, স্বাধীন। পানি খাবো না ভাই, আমাদের জয়। আমরা না ভাই পানি খাবো না, দেখি নাই, আমরা 2024 দেখছি, আমরা খুশি, আমরা আনন্দিত। দেখেন বাচ্চাদেরকে কিভাবে তারা পানি খাওয়াইতেছে। আসলে এটা আমাদের একার আনন্দ না, সারা বিশ্বের আনন্দ এটা, সারা বাংলাদেশের মানুষের আনন্দ এটা। পালাইছে পালাইছে, এই বিজয় আমাদের থাকবেই। Mehedi Bhai rider, Mehedi Bhai rider. 1971 আমরা দেখি নাই, আমরা 2024 দেখছি। 2024-এ আজকে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন বাংলাদেশে আমরা মুক্ত। স্টুডেন্টদের পাওয়ার দেখাই দিছে, স্টুডেন্টরা কি করতে পারে সেটা আমরা আজকে নিজ চোখে প্রমাণ পাইছি, আমরা সম্পূর্ণ নিজ চোখে প্রমাণ পাইছি। আমাদের জয় হয়েছে ভাই, আমাদের জয়, আমাদের জয় হয়েছে, জয় চাই আমরা, আমরা সবাই আজকে স্বাধীন। এই ভাই আমার গাড়ি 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 ভাই, গাড়ি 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 যান যান ভাই, চলে যান চলে যান চলে যান চলে যান চলে যান ভাই, চলে যান চলে যান, হ্যাঁ চলে যান চলে যান। শাহবাগ শাহবাগ যান, শাহবাগ যান, শাহবাগ যান, সবাই সবাই শাহবাগ যান। আমাদের জয়, আমাদের জয়, জয় জয়। অনুভূতি কেমন? অনুভূতি কেমন? খুব ভালো।
আমরা নতুন করে স্বাধীনতা এনেছি, নতুন দেশ গড়ব, সব জায়গায় জবাবদিহিতা নিশ্চিত করব, খুনিদের বিচার করব।
এরকম বাংলাদেশি চেয়েছিলাম, ভেবেছিলাম যে কোনো একদিন ঘুম থেকে উঠে দেখবো লক্ষ লক্ষ লোক রাস্তায়, সেই স্বপ্নটা পূরণ হয়েছে।
স্বাধীন বাংলাদেশ,
আমরা মনে হচ্ছে যে আরেকবার স্বাধীন করেছি।
আলহামদুলিল্লাহ। বিজয়ের আনন্দ আপু কেমন লাগতেছে দেশ স্বাধীন করে? অনেক ভালো। বিজয়ের আনন্দ, বিজয়ের আনন্দ, বিজয়ের আনন্দ, বিজয়, বিজয়,
স্বাধীন হয়েছে আবার
বিজয়, নতুন করে দেশ স্বাধীন। ঈদ মুবারক। স্বাধীন, আমরা মুক্ত পাখি, এখন মুক্ত পাখি।
স্বাধীন বাংলাদেশ, স্বাধীন।
দেশ স্বাধীন করে কেমন লাগতেছে আপনাদের? দেশ স্বাধীন করে কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
আজকে আমরা খুবই খুশি। আমরা 1971 দেখিনি, কিন্তু 2024 দেখেছি। আর এই স্বৈরাচার পতন আমরা নিজের মুখে দেখেছি, নিজের স্বচক্ষে দেখেছি। আমরা এরশাদের পতন দেখিনি, আমরা আইয়ুবের পতন দেখিনি, আমরা ইয়াহিয়ার পতন দেখিনি, কিন্তু আমরা শেখ হাসিনার পতন দেখেছি। আমরা আজকে বিজয় উল্লাস করতেছি।
জয় জয় আনন্দ।